হরিণঘাটার বিসিকেভি কৃষি গবেষণা বিভাগে ছাত্রছাত্রীদের বিক্ষোভ। নদীয়ার হরিণঘাটার কৃষি বিধানচন্দ্র কৃষি বিদ্যালয়ের কৃষি গবেষণার বিভাগে ছাত্রছাত্রীদের বেশ কিছু দাবি দাবা নিয়ে সোমবার থেকে ক্লাসরুমে গেটে তালা ঝুলিয়ে অবস্থান বিক্ষোভ করতে দেখা যায়। তাদের দাবি, বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কর্তৃপক্ষকে জানিয়েও তা সুরাহা হয়নি। তাই তাদের দাবি না পাওয়া না মানা পর্যন্ত তাদের এই বিক্ষোভ চলতে থাকবে বলে জানিয়েছেন বিক্ষোভরত ছাত্রছাত্রীরা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ডাইরেক্টরের পদ আজই চাই। আমাদের ন্যায্য দাবি না মানলে আন্দোলন চলছে, চলবে। চলবে। প্রযুক্তির আলো আনতে চাই, কৃষি ইঞ্জিনিয়ার নিয়োগ চাই। কৃষি বাঁচাও, দেশ বাঁচাও, কৃষি ইঞ্জিনিয়ারদের সুযোগ দাও। কৃষি দিয়ে দেশ গড়বো, ডাইরেক্টরেট নিয়ে তবেই ছাড়বো। আজ নয় কাল নয়, একটাই দাবি, ডাইরেক্টরেট পদ আজই চাই। ডাইরেক্টরেট পদ আজই চাই। ডাইরেক্টরেট পদ আজই চাই। ডিগ্রি নিয়ে ঘুরছি পথে, পদ নেই কেন আমাদের হাতে? জবাব চাই, জবাব দাও। আমাদের দাবি না মানলে আন্দোলন চলছে, চলবে। প্রযুক্তির আলো আনতে চাই, কৃষি ইঞ্জিনিয়ার নিয়োগ চাই। কৃষি বাঁচাও, দেশ বাঁচাও, কৃষি ইঞ্জিনিয়ারদের সুযোগ দাও। কৃষি দিয়ে দেশ গড়বো, ডাইরেক্টরেট নিয়ে তবে চাই। আজ নয় কাল নয়, ডাইরেক্টরেট পদ আজই চাই। কৃষি বাঁচাও, দেশ বাঁচাও, কৃষি ইঞ্জিনিয়ারদের সুযোগ দাও। আমাদের দাবি না মানলে আন্দোলন চলছে, চলবে। আমাদের ন্যায্য দাবি না মানলে আন্দোলন চলছে, চলবে।
কিসের ভিত্তিতে আন্দোলন এবং কোন ইস্যুগুলোকে নিয়ে এই আন্দোলনটা চলছে?
আমাদের একটাই মূল উদ্দেশ্য এই আন্দোলনের, সেটা হলো যে এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিং অফ ডাইরেক্টর নিয়োগ করা। সেইটাই আমাদের এখানকার মূল দাবি। তার সাথেও আরও কিছু পোস্ট আছে, যেরকম আমাদের ইরিগেশনের সয়েল ডিপার্টমেন্টের কিছু পোস্ট আছে, এগ্রি ইরিগেশন, এগ্রি মেকানিক্যাল। সেই পোস্টগুলো গত দু হাজার এগারো তেরো এর পর থেকে আর কোনো পোস্ট রিক্রুট হয়নি সেগুলো, ওই পোস্টগুলোয়। সেগুলো নিয়মিত সিভিল মেকানিক্যালের যত স্টুডেন্ট আছে তারাই সেই পোস্টগুলো নিচ্ছে। আমাদের ওখান থেকে আস্তে আস্তে মনে হচ্ছে যেন আমরা বহিষ্কার হয়ে যাচ্ছি। আর আমাদের যেটা অধিকার এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিংয়ের যে ডাইরেক্টর, সেটা আমরা পাচ্ছি না। আদার স্টেটে সব জায়গায় ডাইরেক্টর আছে এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিংয়ের, আমাদের এখানে শুধু হর্টিকালচার এগ্রিকালচারের আছে, কিন্তু এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিংয়ের নেই। তো ওটাই আমাদের মেন দাবি যে আমরা চার বছর পড়ছি, আমাদেরকে তো মাথা গোঁজার একটা জায়গা দেখতে হবে, কিন্তু সেটা আমরা পাচ্ছি না এখানে। ওর জন্যই আমাদের এই আন্দোলন করা।
কদিন ধরে চলছে এই আন্দোলন?
এই আন্দোলন গত তিন দিন ধরে কন্টিনিউ চলছে।
তো কর্তৃপক্ষের সাথে আহ, কথা বলেছো?
কর্তৃপক্ষ বলতে আমাদের এখানকার যিনি প্রশাসন আছেন, ভিসি স্যার, রেজিস্ট্রার স্যার, ওনাদের সাথে কথা বলা হয়েছিলেন। ওনারাও নিজের তরফ থেকে চেষ্টা করছেন, কিন্তু হয়ে উঠছে না সব কিছু।
মানে আহ, এ- এখানকার যিনি ভিসি বা রেজিস্ট্রার যিনি আছেন, আহ, তিনি আপনাদের সাথে সহযোগিতা করার চেষ্টা করছে, তাই তো?
হ্যাঁ, কিছু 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 হচ্ছে, কিছু কিছু হচ্ছে না। মানে একটা হয় যে এরকম স্টুডেন্ট আর শিক্ষকের যে থাকে, আমরা একটা কোনো আমাদের কোনো ইস্যু নিয়ে যাচ্ছি, স্যাররা আমাদেরকে সান্ত্বনা দিচ্ছে যে হ্যাঁ, এই কাজটা হচ্ছে, চলছে, এরকম হচ্ছে। কিন্তু আমরা আশ্বাসটা পাচ্ছি না যে জিনিসটা আদৌ হচ্ছে কি হচ্ছে না। আমরা শুধু শুনছি আমাদের, কিন্তু আমরা সিওরিটি পাচ্ছি না।
তো এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যে আমাদের যে পোস্টটা আছে, এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিংয়ের ডাইরেক্টর পোস্টটা, ওই পোস্টটা যাতে বের হোক, ওটা যাতে নিয়োগ শুরু হোক, ওইটা এস্টাবলিশ যাতে হোক, এটাই আমাদের দাবি।
কি নাম আপনার?
আহমদুল্লাহ শেখ।
কোথায় এটা, কোন এলাকা এটা?
এটা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, মোহনপুর, নদিয়া।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।